মহান মুক্তিযুদ্ধে তিনটি শব্দ, রাজাকার, আলবদর আর শামস। এই মুক্তিযুদ্ধের পুরো সময়টিতে এই তিনটি শব্দ সাড়ে সাত কোটি বাঙালির মনে যে আতঙ্ক, ভয় সৃষ্টি করেছিল, অমন ভয় আমরা হাজার বছরে কখনো পাইনি। তো এই তিনটি বাহিনীর লোকদের দ্বারা অনেক কিছু হয়েছে। যেমন মুক্তিযোদ্ধা গেছেন যুদ্ধে, তার স্ত্রী রেখে গেছেন, এদের হাতে ধর্ষিত হয়েছে, মা ধর্ষিত হয়েছে, কন্যা ধর্ষিত হয়েছে, বোন ধর্ষিত হয়েছে। তারপর যুবক ছেলে, সে যুদ্ধে যেতে পারেনি, অন্য এলাকায় পালিয়ে গেছে, তার বৃদ্ধ বাবাকে মেরে ফেলেছে, বৃদ্ধা মাকে ধর্ষণ করেছে, এমনকি মেরে ফেলেছে। এরপর যে মুক্তিযুদ্ধে গিয়েছে, মিলিটারি হোক, সেনা কমান্ডার হোক, তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। তো এই কাজগুলো নয় মাস ধরে উপর্যুপরি এত বেশি হয়েছে এবং এগুলোর বীভৎসতা এত বেশি ছিল। স্বাধীনতার দলিলপত্রে যদি কেবলই মাত্র বাংলাদেশের রমণীদের যে ধর্ষণ এবং এদের দ্বারা ধর্ষিতা রমণীরা যেভাবে প্রেগন্যান্টের শিকার হয়েছে, রাজাকার দ্বারা, আলবদর দ্বারা আর শামস দ্বারা, তো সেই কাহিনী, এরকম ধর্ষণের কাহিনী ভিয়েতনামে ঘটেনি। আমেরিকান বাহিনী জাপানে এইরকম ধর্ষণ করতে পারেনি। জাপানিরা এই নানকিং ট্র্যাজেডি নামে যে কুখ্যাত ট্র্যাজেডির ঘটনা ঘটিয়েছে চীনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তারা পারেনি। জাপানিরা এই লক্ষ লক্ষ মেয়েকে রেপ করেছে কোরিয়াতে। এখনো পর্যন্ত সেই কোরিয়ার জাতি বিভৎস সেই রেপিং কেসগুলো। কিন্তু বিশ্বাস করেন, বাঙালির যে রাজাকার, আলবদর আর শামসদের যে ধর্ষণ, এর মতো এত নির্মম, এত নিষ্ঠুর, এত পাষণ্ড ধর্ষণ আর বাংলাদেশে ঘটেনি। শিশু সন্তানকে নিয়ে মা যাচ্ছে, কোলে শিশু সন্তান দুই মাসের, মায়ের সামনে কোল থেকে নিয়ে একটা আছাড় দিয়ে শিশু সন্তানকে মেরে ফেলা হয়েছে। তারপরে সেই রমণীকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে আবার তাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। নিজে ধর্ষণ করেছে, আবার পাকিস্তানি আর্মিদের হাতে তুলে দিয়েছে। দিনের পর দিন ধর্ষণ করতে করতে সেই মহিলা মারা গেছে। এদের সংখ্যা হাজার হাজার। হাড্ডি সার রমণী, সারা শরীরে কিচ্ছু নেই, শুধু হাড্ডি আর হাড্ডি। ছবিগুলো দেখবেন, শিল্পাচার্য জয়নুল আবেদিন থেকে শুরু করে পটুয়া কামরুল হাসান থেকে শুরু করে এমনকি মানে একবার স্টিল সিনেমা যেগুলো চলচ্চিত্র, তারপরে শেষে আপনার ফটোগ্রাফি, স্টিল ফটোগ্রাফিতে যে ছবিগুলো আসছে, সেই ছবিতে ধর্ষিতা রমণীর যে কাহিনী, এই কাহিনী আমি কোথাও পাইনি। এরকম নিষ্ঠুর ধর্ষণ আয়ামে জাহিলিয়াতের যুগে হয়নি। তো এই সকল নির্মম এবং নিষ্ঠুর ঘটনা, স্বামী তার চোখের সামনে যখন স্ত্রীকে, পিতা যখন চোখের সামনে কন্যাকে ধর্ষণ করে দেখেছে এবং সেই নির্মমতা দেখে সে ভুলে গেছে ঘৃণা করতে, মৃত্যু ভয়ে, মরার ভয়ে সে এতটা আতঙ্কগ্রস্ত ছিল। এরকম লক্ষ লক্ষ ঘটনা নয় মাসে বাংলাদেশে ঘটেছে এই রাজাকার, আলবদর আর শামসদের দ্বারা। তো যেটা বলছিলাম, সেই রঙে ভরা বঙ্গ, সেই বঙ্গে এসে আমরা হঠাৎ করে স্লোগান তুললাম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
এবং আমরা সবাই হাততালি দিলাম যে একটা উচিত জবাব দেওয়া হয়েছে শেখ হাসিনাকে। শেখ হাসিনার মতো একটা স্বৈরচারী মহিলা, তারপর একটা অত্যাচারী শাসক, তাকে অপমান করার জন্য আমরা সবাই নিজেদেরকে যে রাজাকার পরিচয় দিচ্ছি এবং প্রকারান্তে নিজেরা রাজাকার, তুমি কি আমি কি রাজাকার বলে মূলত শেখ হাসিনাকে রাজাকার বলার চেষ্টা করেছি। এবং এই যে বাঙালির রঙ্গ এবং বাঙালির হঠাৎ পরিবর্তন হওয়া, এটি নিয়ে আগামী দিনে অনেক কিছু লেখা হবে, প্রচুর লেখা হবে। এখন যেটি হলো, সেই যে রাজাকার, সেই রাজাকারকে নিয়ে আমরা ভুলে গেছি, কিন্তু ভুলে যাওয়ার পরে আবার এই চার মাসের মাথায় আবার সেই রাজাকারকে নিয়ে ঘৃণা, বিদ্বেষ এবং তাদেরকে আক্রমণ করার যে ট্রেন্ড চালু হয়ে গেল, এটি হলো বাংলার আশ্চর্য আবহাওয়া। আপনি পঞ্চাশ বছর ধরে তাদেরকে ঘৃণা করলেন, আর মাত্র পাঁচ দিনের মধ্যে রাগ হয়ে বললেন যে আমি রাজাকার। এই গেল একটা পার্ট। আবার চার মাসের মাথায় বললেন তুই রাজাকার, তুই রাজাকার। তো বুঝেন যে এই পরিবর্তনশীল বাংলাদেশে কি হচ্ছে রাজনীতির অঙ্গনে এবং রাজনীতির বাইরে। এবার আলবদর নিয়ে কিছু বলি। রাজাকার আসাম যেটা বংশগতি নির্ধারণ করে, সেখানে আলবদরের বেয়নেট, আলবদরের অত্যাচার, জুলুম, নির্যাতন, ওটা এমনভাবে বাসা বেঁধেছে যে কিয়ামত পর্যন্ত, এই বাঙালি কিয়ামত পর্যন্ত নয়, কিয়ামতের পর হাসরে নসরে মিজানে পলসিরাতে আল্লাহর দরবারে সব জায়গাতে আলবদর বলা মাত্রই বলবে আল্লাহ বিচার চাই, আল্লাহ বিচার চাই, এদের বিচার চাই, এদের বংশধরদের বিচার চাই, এদের স্রষ্টাদের বিচার চাই, এদের যারা সৃষ্টি করছে তাদের বিচার চাই। এটা ডিএনএর সঙ্গে মিশে গেছে। ফলে রাজাকার নিয়ে যেমন তুমি আমি রাজাকার, এটা যেমন এখন চেঞ্জ হয়ে গেছে, চলো চলো আলবদরের আস্তানায় চলো, এই যে নতুন জিকির শুরু হয়েছে, ফিকির শুরু হয়েছে। জিকির অর্থ স্মরণ করা আর ফিকির অর্থ খোঁজ করা, এই জিনিসটা শুরু হয়ে গেছে। এটাও বেশি দিন থাকবে না। বাঙালি তার আপন সত্তা, এই দেশের ইতিহাস মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, এ দেশের ইতিহাস জাতীয়তাবাদকে কেন্দ্র করে, মাটির মমতা বড় নির্মম। এখানে যারা এসেছে প্রেমে পড়ে গেছে। দিল্লি থেকে শাহজাদা বোখরা খান এসেছেন, সুলতান গিয়াসউদ্দিন বলবনের বড় সন্তান। তো তাকে বলা হলো যে তুমি বাংলা ছেড়ে আসো এবং দিল্লির মসনদ তুমি গ্রহণ করো, যুবরাজ হও। তিনি বাংলা ছেড়ে যাননি। পিতা যখন খুব কঠিন হলেন তখন তিনি পিতার বিরুদ্ধে যুদ্ধ করলেন, কিন্তু বাংলা ছেড়ে তিনি যাননি। এ বাংলা বহু অনেক প্রেম। এখান থেকে যারা এসেছে, আলীবর্দী এসেছে, সিরাজউদ্দৌলা এসেছে, মুর্শিদ কুলি এসেছে। তো আলীবর্দী, মুর্শিদ কুলি খান এসেছে এই নরেন্দ্র মোদীর দেশ, এখান থেকে একজন হিন্দু মারোয়ারি ব্যবসায়ী। এ বাংলা ছেড়ে যায়নি, এ বাংলাতে তারা মরেছে।
তো এই বাংলার প্রেম বড় নির্মম। এখানে সে ঈশা খাঁ কোথা থেকে, উত্তর ভারত থেকে ঈশা খাঁ এসেছে, মুসা খাঁ এসেছে, এসে এই বাংলার প্রেমে পড়ে সে ভুলে গেছে তার সবকিছু। সে সম্রাট আকবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসেছে। এই হলো বাংলার মাটির মায়া এবং মমতা। তো সেই মাটির গন্ধ যার আছে, এই মাটিতে যার জন্ম হয়েছে, অর্থাৎ মাতৃগর্ভ থেকে পড়ে এই মাটিতে যে পড়েছে, মাটির গন্ধ যার সাথে আছে, ও কখনো রাজাকার, আলবদর আর শামস এই শব্দগুলোর সঙ্গে, এই মানুষগুলোর সঙ্গে কখনোই একীভূত হতে পারবে না।